নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি আলু দিয়ে খাসির মাংসের ঝোলের একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব ঘরোয়া উপকরণ দিয়ে খাসির মাংসের ঝোল। এর জন্য আমি এখানে আটশো গ্রাম খাসির মাংস নিয়েছি, যেটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে আমি এই খাসির মাংস ঝোলের জন্য একটা মশলা তৈরি করে নেব। এখানে নিয়েছি পাঁচটা পেঁয়াজ, একটা রসুন, খোসা ছাড়িয়ে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি এক মুঠো কাঁচা পাকা লঙ্কা, পরিমাণ মতো আদা। আমি আমার স্বাদ অনুযায়ী ঝালের ব্যবহারটা করলাম। পেঁয়াজ, রসুন, আদা ও লঙ্কার একটা পেস্ট আমি তৈরি করে নেব। মশলা আমি তৈরি করে নিয়েছি। আর লাগছে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। একটা পেঁয়াজ আমি রেখে দিয়েছিলাম, কুচি করে ব্যবহার করলাম, আর সামান্য পরিমাণে রসুনের কোয়া। আর লাগছে Red chili powder. যদি আপনারা ঝাল না খান বাদ দিতে পারেন বা কম পরিমাণেও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেব ধনের গুঁড়ো। আর লাগছে টক দই। আমি এখানে তিনটে তিন চামচ মতো টক দই ব্যবহার করলাম। যদি আপনাদের কাছে টক দই না থাকে, এর পরিবর্তে সর্ষের তেল দিয়েও মাটন ম্যারিনেট করতে পারেন। মশলার সমস্ত উপকরণ ও টক দই দিয়ে মাটন বেশ ভালো করে মেখে নেব। বেশ ভালো করে মেখে নিয়েছি। এভাবে দশ মিনিট রেখে দেব। হাতে যদি সময় থাকে আধ ঘন্টাও রাখতে পারেন। ঢেকে রাখবো।
পনেরো মিনিটের বেশি সময় হয়ে গেছে। এবার যাচ্ছি নেক্সট স্টেপে। আমি রান্নাটা করবো রিফাইন্ড অয়েলে। আপনারা চাইলে সরষের তেলেও করতে পারেন। তিন চামচ রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। ফোড়নে দিয়ে দিলাম একটা তেজপাতা। এবার দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা Mutton. হাই টু মিডিয়াম ফ্লেমে চার পাঁচ মিনিট নাড়াচাড়া করে নেব। চার পাঁচ মিনিট হতে যাচ্ছে। এবার দিয়ে দেব টমেটো। আমি এখানে ছোটো সাইজের ছয় সাতটা টমেটো অ্যাড করলাম। টক দইও ব্যবহার করেছি, এতে টক হবে না। এখনকার টমেটোতে টক থাকে না। আপনারা চাইলে স্বাদের ব্যালেন্স আনতে পরিমাণ মতো চিনিও অ্যাড করতে পারেন। আমি আর চিনির ব্যবহার করছি না। এক দু মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর মাংস আমি একটা প্রেশারে ট্রান্সফার করে নেব। আর দিয়ে দেব মশলা ধোয়া জল, যাতে পুরো মশলাটাই অ্যাড করতে পারি। চার পাঁচটা সিটি দিয়ে নেব। যদি প্রয়োজন হয় পরে গরম জল অ্যাড করব। চার পাঁচটা সিটি দিয়ে নিয়েছি। মাংস বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। এবার যাচ্ছি নেক্সট স্টেপে। আর লাগছে আলু। আলু আমি আমার সুবিধার জন্য সেদ্ধ করে নিয়েছিলাম। কড়াইতে আবারও তেল দিয়েছি। এবার দিয়ে দেবো আলু। আর লাগছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ।
লবণ হলুদ আলুর সাথে বেশ ভালো করে মিক্সড করে দেবো। যেহেতু আলু আমার সেদ্ধ করা, হালকা করে ভেজে নেব। আপনারা চাইলে আলু সেদ্ধ না করেও এই রেসিপিটি তৈরি করতে পারেন। তখন অবশ্যই প্রেশারে তিনটে সিটি দিয়ে নেবেন, তারপর আলু অ্যাড করে আরও একটা দুটো সিটি দিয়ে নেবেন, তাতেই আলু মাংসের সাথে বেশ ভালো করে সেদ্ধ হয়ে যাবে। তিন চার মিনিট আলু ভেজে নেওয়ার পর দিয়ে দেব মাংস, আর দিয়ে দেব পরিমাণ মতো উষ্ণ গরম জল। আলুর সাথে তিন চার মিনিট মাংস বেশ ভালো করে ফুটিয়ে নেব। গ্রেভির সাথে তিন চার মিনিট রান্না করে নেওয়ার পর এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সব শেষে দিয়ে দেব এক চামচ ভাজা মশলা। এখানে রয়েছে গোটা জিরে, ধনে, তেজপাতা, শুকনো লঙ্কা ও গরম মশলা, যেটা আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। যেহেতু আমার ভাজা মশলায় গরম মশলা রয়েছে, তাই আমি আলাদা করে আর গরম মশলা ব্যবহার করছি না। আপনারা চাইলে পরিমাণ মতো গরম মশলা ব্যবহারও করতে পারেন। এক মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। আলু দিয়ে খাসির মাংসের ঝোল রেডি। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন, যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।